ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট কিন্তু হয়ে গিয়েছে। তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা হলো আগামী 13 ডিসেম্বর 2025 ব্যাচের তোমরা যারা রয়েছো, তোমরা খুবই দুর্ভাগ্যবান, কারণ হলো তোমরা খুব কম সময় পেয়েছ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার কথা চিন্তা করে অল্প কিছু টপিক দিব, যেই টপিকগুলো তুমি ভালোভাবে শেষ করে গেলে তুমি ভালো একটা মার্ক তুলতে পারবে। আমি বলছি না তুমি ইংরেজিতে টোটাল 15-তে 15 পাবে এমসিকিউতে এবং রিটেনে তোমরা 20-র মধ্যে 20 পাবে, বাট তুমি ভালো একটা মার্ক পাবে, চান্স পাওয়ার মতো তোমার যা যা লাগে এনাফ। জাস্ট অল্প কয়েকটা টপিক দিব। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন আলোচনায়। দেখো জাস্ট grammar এ এই 8টা টপিক, জাস্ট grammar এ দেখো এই 8টা টপিক, এই 8টা টপিক তোমরা ভালোভাবে পড়ে যাবে। আর তোমাদেরকে যদি আমি বলি মেমোরাইজিং পার্ট, এই মেমোরাইজিং পার্ট হলো 4টা টপিক ভালো করে পড়বে। সো আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো যে আমি অল্প কয়টা টপিক দিচ্ছি, because তোমরা অনেক টপিক কিন্তু পড়েছো, grammar এর প্রায় 30-32টা টপিক পড়ছো, বাট আমি এখান থেকে মাত্র 8টা টপিক দিচ্ছি। 4টা টপিক থেকে কি কিভাবে পড়বা সেই জিনিসগুলো কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করবো, কোনো সমস্যা নেই। আর এখান থেকে তোমাদের 4টা বিষয় পড়বা, আর শেষ মুহূর্তে আমি বলবো টেক্সট বুক বিষয়, যেহেতু মানবিক ও বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিবে। এবার আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেখো শুরুতেই পার্টস অফ স্পিচ। এই পার্টস অফ স্পিচ টপিকটা যখন তুমি পড়বে, সবার আগে যেই কাজটা করবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচের যে আইডেন্টিফিকেশন। এখন আইডেন্টিফিকেশন কোনগুলো আসে? আইডেন্টিফিকেশন তোমাদের আসে নাউন আইডেন্টিফিকেশন, তোমাদের অ্যাডজেক্টিভ আইডেন্টিফিকেশন, তোমাদের অ্যাডভার্ব, ভার্ব, কনজাংশন, প্রেপোজিশন, এগুলোর মধ্যে আসে। সো এখানে আইডেন্টিফিকেশনটা পড়বা। এই ক্ষেত্রে তোমাদের same word used as different parts of speech পড়লে এটা ক্লিয়ার হয়ে যাবা। আর সাথে interchange of parts of speech, কোনটা নাউন কোনটা অ্যাডজেক্টিভ, এই জিনিসগুলো তোমরা কিন্তু পড়েছো। That means parts of speech খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এই টপিকটা তোমরা খুব ভালো করে শেষ করবা। আর দ্বিতীয় যে টপিকটা এটা, আর এই যে দেখো তোমাদের রাইটিং পার্টের যে টপিক আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, আমি প্রেপোজিশনটা একসাথে দিচ্ছি, মানে প্রেপোজিশনের ব্যবহার যে আছে, যেগুলো একবারে আমাদের নর্মাল ইউজেস যেগুলো আছে সেগুলো পড়বা, সাথে হচ্ছে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। অনেকেই ভাববা যে ভাই এখানে তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নাই, আমি একসাথেই তোমাদেরকে দেখাচ্ছি যে প্রিপোজিশন যখন পড়বা ইন, অ্যাট, উইথ, বাই, এগুলোর যেই আমাদের সঠিক ব্যবহারগুলো আছে একবারে ছোটবেলা থেকে অন, অ্যাট যেগুলো পড়ে আসছি সেগুলোই পড়বা, সাথে তোমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা, আর কিছু না। সেখানে এই দুইটা টপিক গেল। এরপরে এই দুইটা জিনিস যেহেতু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই ক্ষেত্রে যেমন তোমাদের আর্টিকেলের ব্যবহার আছে, পার্টস অফ স্পিচের মধ্যে না, বাট অ্যাডজেক্টিভের মতো কাজ করে, আর্টিকেলের ব্যবহারটা তোমরা দেখে যেতে পারো। এরপরে ডিটারমিনারের ব্যবহার আছে, এই ডিটারমিনারের ব্যবহারগুলো তোমরা আশা করি সবাই পড়েছো। তো এই পার্টস অফ স্পিচের ভিতরে তোমরা আর্টিকেল, ডিটারমিনার যেগুলো আছে এগুলো একটু ভালো করে পড়বা। এরপরে তোমাদের সাথে অ্যাডজেক্টিভের সাথে সম্পর্কিত ইনভার্সন, ইনভার্সন খুব ছোট্ট একটা টপিক, এই টপিকটা তোমরা পড়ে যাবা সেফ জোনে থাকার জন্য। এরপরে আসো টেন্স, এটা মানে 3 স্টার বলবো না, 100% কমন একটা টপিক। প্রত্যেক বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এই টপিক থেকে প্রশ্ন আসে। সো টেন্স রিলেটেড বেসিক থেকে শুরু করে তোমার একবারে সবগুলো টেন্সের আলোচনা এবং প্র্যাকটিস করে যাবে এখানে grammar থেকে। And then right form of verb. So right form of verb বলতে আসলে আলাদা কিছু নাই। তোমরা যে মডাল ভার্ব পড়ো, তোমরা যে পজিটিভ ভার্ব পড়ো, তোমরা যে সাবজাংটিভ ভার্ব পড়ো, এই যে ভার্বের যে প্রকারভেদগুলো আছে, এই প্রকারভেদগুলো এবং যে টেন্সের ব্যবহার করো, এগুলো কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের মধ্যেই। তো আলাদা করে কিন্তু আমাদের এই জিনিসগুলা পড়তে হয় না। But right form of verb যদি তুমি পারো, তাহলে এইখানে তোমার টেন্স থেকে প্রশ্ন আসুক, তোমার রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসুক, সেটা মডাল ভার্ব, পজিটিভ ভার্ব অথবা সাবজাংটিভ ভার্ব যেগুলো আছে, এই ভার্বগুলো তোমরা খুব ভালো করে পারবা। বিশেষ করে যখন তুমি টেন্স পারবা, যেমন তোমরা টেন্স পারলে কন্ডিশনাল সেন্টেন্স, ইফের ব্যবহার, ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে ফিউচার ইনডিফিনিট, দেখো একটার সাথে একটা রিলেটেড। That means tense যখন তুমি ভালো করে পারবা, এখান থেকে তুমি রাইট ফর্ম অফ পারবা, তুমি কন্ডিশনাল সেন্টেন্সও পারবা। তাহলে তুমি কন্ডিশনাল সেন্টেন্সের প্রশ্নগুলো কি করো, প্র্যাকটিস করো। তুমি যখন রাইট ফর্ম অফ ভার্ব পড়বা, তখন তুমি modal verb can, could, may, might, shall, should, will, would, have to, has to, had to, তারপর হচ্ছে use to, prefer, would rather, এই ব্যবহারগুলো তুমি একটু দেখে যাবা। এরপরে খেয়াল করে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো রাইট ফর্ম অফ ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কাছাকাছি। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা আমরা একটু আলাদা করে বলি এই কারণে, আমরা সাবজেক্টকে প্রাধান্য দিয়ে ভার্বটা বসাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে টেন্সের খেলা আছে। That means এই যে তিনটা topic, tense, right form of verb, subject verb agreement, এগুলো হচ্ছে একটার সাথে আরেকটা রিলেটেড। অ্যান্ড then পরবর্তী যেটা আছে সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচার মানে হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, এই দুইটা থাকে, সাবজেক্ট এবং কি থাকে, ভার্ব থাকে বা ফাইনাইট ভার্ব থাকে। এবং এইখানে তুমি যদি টেন্স পারো, তুমি যদি রাইট ফর্ম অফ ভার্ব পারো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পারো, তোমার সেন্টেন্স স্ট্রাকচারটা খুব ইজি হয়ে যাবে। এরপর দেখো সেন্টেন্সের মধ্যে simple sentence, complex sentence, compound sentence, বা তোমরা যেগুলো অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এখানে বেসিক ব্যবহার থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। এই বছর কেন আমি এটাকে গুরুত্ব দিচ্ছি জানো? এই বছর তোমরা হাতে যেহেতু সময় কম পেয়েছো, এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেক বেশি হার্ড কোয়েশ্চেন করবে না। এইটা শুনে অনেকে খুব খুশি হতে পারো। Yes, that's the right point. Dhaka বিশ্ববিদ্যালয় যেহেতু এবার একটু তাড়াতাড়ি পরীক্ষা নিয়েছে এবং তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে আগের চেয়ে তুলনামূলক একটু আগেই তারা পরীক্ষা নিচ্ছে, সো that means তোমাদের সাথে কখনোই এমন হবে না যে প্রশ্ন অনেক হার্ড হবে। সো প্রশ্ন খুব সহজ হবে, বেসিক থেকে তোমাদের প্রশ্ন করবে। দেখো টেন্স বেসিকের topic, right form of verb বেসিকের টপিক, তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তোমাদের প্রেপোজিশন, হ্যাঁ, পার্টস অফ স্পিচ, এগুলো সব বেসিক ব্যবহার, এই জন্য আমি এগুলো দিচ্ছি। অ্যান্ড then দেখো দুইটা টপিক আছে, একটা হচ্ছে ভয়েস, অ্যাক্টিভ ভয়েস এবং কি প্যাসিভ ভয়েস, এরপর রয়েছে ন্যারেশন। এগুলো কিন্তু তোমরা কোনো না কোনোভাবে তোমরা ছোটবেলা পড়ে আসছো। দেখো আমি জাস্ট এই 8টা টপিকের কথা বললাম, এই 8টা টপিক পড়লে তোমার বেসিক ডান হয়ে যাবে। তোমার যদি বেসিক থেকে ধরো 80% কোয়েশ্চেন হয়, তোমার এইখান থেকে চলে আসবে। তাহলে parts of speech, preposition, tense, right form of verb, subject verb agreement, sentence structure বা ভয়েস, ন্যারেশন যেগুলো আছে, এগুলো খুব মনোযোগ দিয়ে তোমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে পড়বা।
এর মধ্যে আমি আবার বললাম যে তোমরা হচ্ছে আর্টিকেলের ব্যবহারটা একটু ভালো করে পড়বা, এ অ্যান্ড দির ব্যবহার, তোমাদের অ্যাডজেক্টিভের ব্যবহার আছে, ইনভার্সন আছে, ঠিক আছে। সো অ্যাডভার্বের কথা তো বললাম। এইখানে যেই পার্টস অফ স্পিচের মধ্যে যে জিনিসগুলো বললাম সেগুলো একটু ভালো করে পড়বা। অ্যান্ড then এইখানে তোমাদের যদি আরেকটু সেফ জোনে থাকতে চাও সেই ক্ষেত্রে তোমাদের 2-3টা টপিক জাস্ট তোমরা চাইলে অ্যাড করতে পারো, যেমন এগ্রিমেন্ট, অ্যাফার্মেটিভ, নেগেটিভ এগ্রিমেন্ট, ঠিক আছে। এগ্রিমেন্টের প্রশ্ন তোমরা সলভ করে যেতে পারো। তোমরা এইখানে আমি যদি বলি ড্যাংলিং মডিফায়ার আছে, ড্যাংলিং মডিফায়ার তোমরা পড়ে যেতে পারো। তোমরা ফ্রেজ অ্যান্ড ক্লজ, যদিও ফ্রেজ অ্যান্ড ক্লজ আইডেন্টিফিকেশনতে প্রশ্ন আসে না, যেহেতু বেসিক, তোমরা যখন সেন্টেন্স স্ট্রাকচার পড়বা ফ্রেজ অ্যান্ড ক্লজটাও তোমরা একটু পড়ে যেতে পারো। এগুলো হচ্ছে জাস্ট তুমি সেফ জোন বা বেশি মার্ক পাওয়ার জন্য, যাতে করে তোমার আর টেনশন না থাকে, ঠিক আছে। এই টপিকগুলো তুমি ওইভাবেই পড়ে যাবা। এরপরে আমি তো অলরেডি বললাম টেন্সের সাথে তুমি কন্ডিশনাল সেন্টেন্সটা পড়ে ফেলবা, কারণ টেন্স এবং কন্ডিশনাল সেন্টেন্স ভাই ভাই, তুমি টেন্স পারো কন্ডিশনাল সেন্টেন্স পেরে যাবা, জাস্ট স্ট্রাকচারগুলো মনে রাখবা। সো এই কয়েকটা জিনিস যদি তুমি পড়ো তোমার এখানে grammar পার্ট ডান হয়ে যাবে। আর এরপর দেখো তোমরা অনেক মুখস্থ আইটেম কিন্তু অনেক রয়েছে। আমি যদি বলি সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, তোমাদের প্রেপোজিশন রয়েছে, তোমাদের গ্রুপ ভার্ব রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, কারেক্ট স্পেলিং রয়েছে, অনেকগুলো। বাট আমি তোমাদের বলবো এই শেষ মুহূর্তে তোমরা এই চারটা পড়লেই মোটামুটি ভালো একটা নাম্বার তুলে আনতে পারবা। সো মনে রাখবা তোমরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা, তোমরা অবশ্যই অবশ্যই correct spelling, synonym antonym, phrase and idioms, group verb এই চারটা অন্তত ভালোভাবে পড়ে যাও। বিশেষ করে আমাদের যে 30 ডে চ্যালেঞ্জ বইটা আছে বা শিটটা আছে এটা ভালোভাবে পড়ে যাও। আর জাস্ট যেই কাজটা করবা তোমরা অনেক বেশি question, previous years question practice করো। আমি তোমাদেরকে বলেছি তোমরা ইংলিশ ফাউন্ডেশন বই থেকে দেখো, অনেক মোটা না, বাট অ্যাডমিশনের জন্য এই বইটা, এইখানে তুমি প্রেপোজিশনের সলভ করবা, এখানে 704টা প্রশ্ন আছে। তুমি যেই কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও এটা থেকে তুমি প্র্যাকটিস করে যাবা, এনাফ এনাফ। সো এখানে তুমি ধরো এগুলা পড়লা, পড়ার পরে আসলে কাজটা কি, যে ভাই আমি তো এক জায়গা থেকে পড়লাম এখান থেকে কমন পড়বে, হ্যাঁ তুমি ওগুলো পড়ার পরে জাস্ট হচ্ছে বিগত সালের প্রশ্ন সলভ করো, যেই টপিক হোক, কারেক্ট স্পেলিং বলো, গ্রুপ ভার্ব বলো, যেটাই বলো, তুমি এখান থেকে বিগত সালের প্রশ্ন পড়বা 100%। সো আমি এখানে চারটা টপিক তোমাদেরকে বললাম। আর আরেকটা বিষয় তোমাদের যদি বলি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু তোমরা মানবিকের রয়েছ, তোমাদের প্রত্যেকের একটা কাজ করতে হবে, সেটা হলো text book must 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 read. তোমাদের 20 মার্কের যে রিটেন আছে, এই রিটেনে আমি আলাদা ভিডিও দিব, আমি আলাদা ভিডিওতে তোমাদের বিস্তারিত বুঝিয়ে দিব। তোমরা রিটেনের ভিডিও দেখবা যে ইংলিশ রিটেন মহসিন স্যার লিখলে হবে। আমি যেহেতু রিটেন নিয়ে আমি আলাদা বুঝাবো, বাট আমি একটা আইডিয়া দিই। দেখো তোমাদের যে প্যারাগ্রাফ আসবে এটা টেক্সট বুক রিলেটেড, তোমাদের যে এক্সপ্লেনেশন টেক্সট বুক বা প্রভাব রিলেটেড, যদি তোমাদের সেন্টেন্স মেকিং আসে এটা টেক্সট বুক থেকে আসবে, মানে রিটেনের প্রায় 100% মার্ক এই টেক্সট বুক থেকে আসবে। আবার এমসিকিউতে মনে রাখবা, এমসিকিউতে মোটামুটি 3 থেকে 8টা প্রশ্ন চলে আসতে পারে। এখন এগুলো কি আলাদা প্রশ্ন হবে? না, হতে পারে তোমার মেইন বই থেকে একটা স্পেলিং তুলে দিবে, হতে পারে তোমার মেইন বই থেকে একটা ওয়ার্ড তুলে দিবে, বলবে এটা সিনোনিম কি।
হতে পারে তোমার একটা ফ্রেজ তুলে দিবে, বলবে এটার অর্থ কি। সো এইখানে এই ধরনের প্রশ্নগুলো সরাসরি টেক্সট বুক থেকে করে থাকে। আবার grammar প্রশ্ন এরকম হয়েছে যে আমি যে তোমাদের বললাম না যে এই টপিকগুলো তোমাদের পড়তে হবে, এরকম হতে পারে টেক্সট বুকের একটা লাইন তুলে দিয়ে আন্ডারলাইন করে দিবে যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কোন parts of speech. That means text বুকটা তোমার এমসিকিউ এবং রিটেনের জন্য 100% তোমার লাগবে। সো দেখো এইখানে তোমাদের হাতে যে সময় আছে, যদি এই টপিকগুলোই জাস্ট পড়ো তাহলে কিন্তু তোমার আর বেশি কষ্ট করা লাগে না। সো রিটেনে তুমি প্যারাগ্রাফ বলো, এক্সপ্লেনেশন বলো, তোমাদের ফিল ইন the gap বলো, তোমাদের যে ফিল ইন the gap আসছে সেটাও টেক্সট বুক থেকে আসছে, তোমাদের যে ক্রিয়েটিভ স্টোরি বা কমপ্লিটিং স্টোরি আসছে সেটাও কিন্তু এই টেক্সট বুক থেকে আসছে। সো তোমাদের সবার উদ্দেশ্যে বলি, প্লিজ যারা ঢাকা ইউনিভার্সিটি চাও, খুব ভালো করে চাও তোমরা, আমি বলছি না যে ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে 15-তে 15 পেতে হবে চান্স পেতে হলে, 20-এ রিটার্নের মধ্যে যে 20 মার্ক আছে এই 20-এর মধ্যে 20 পেতে হবে, না, এরকম কোনো কথা নেই। তুমি জাস্ট যে কাজটা করবা সেটা হলো তুমি এই কয়েকটা টপিক পড়লে তুমি একেবারে 10+ অ্যান্ড তুমি এখানে প্রায় 12 থেকে 15 মার্কস পেয়ে যাবে রিটেনে। সো সেভাবেই তোমার প্রস্তুতি নিতে হবে। সো আমি রিটেনের আলাদা ভিডিও দিব যাতে করে তোমরা খুব ভালো করে বুঝতে পারো। আর তোমরা এই টেক্সট বুকটা এখন কিভাবে পড়বা, তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি আছো, বিশেষ করে যারা আমাদের আইসিইউ বেসে ভর্তি আছো, তোমরা জানো যে তোমাদেরকে আমরা এই টেক্সট বুকের কোর্সটা একবারে রেকর্ড আকারে দিচ্ছি এবং সেখানে 30+ রেকর্ড কোর্স আছে বা ক্লাস আছে, সেটা হচ্ছে তোমরা এইখান থেকে করে ফেলবে, একবার লাইন বাই লাইন তোমাদের বোঝানো আছে। এরপর তুমি যদি রিটেনের জন্য বলো যে ভাইয়া তাহলে আমি টেক্সট বুকে তো ওইভাবে রিটেনের কিছু নাই, আছে। দেখো এই যে রিটেনের জন্য আমাদের free hand writing and due written foundation. দেখো ফ্রি হ্যান্ড রাইটিং মানে তোমার লেখার যে দক্ষতাটা, ফ্রি হ্যান্ড রাইটিং, তুমি যে বানিয়ে বানিয়ে লিখবা, ভাই সব কি কমন পড়ে? রিটেনে কমন পড়বে না, 100% কখনো পড়বে না, বাট তোমার কিন্তু লিখে আসতে হবে। ধরো কমন পড়লো, ধরো তুমি ছোটবেলায় এইচএসসিতে তুমি রিটেন বা প্যারাগ্রাফ পড়ে গেছো, তোমার কমনও পড়েছে কিন্তু তুমি লিখতে পারলা না, লাভ আছে? লাভ নাই। ঠিক এরকমই ঢাকা ইউনিভার্সিটি তোমার কমন পড়লো, তুমি লিখতে পারো নাই। এই জন্য বিষয়টা মাথায় রাখতে হবে যে তোমাকে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। সো এই রিটেন ফাউন্ডেশনটা থেকে তোমরা প্র্যাকটিস করবে এবং যে ক্লাস আছে এনাফ, এর বাইরে কিছু পড়া লাগবে না, তোমার এমসিকিউ হয়ে যাবে এবং রিটার্নও হয়ে যাবে। এখন বলে যে ভাইয়া তাহলে রিটার্ন কি করব? আসো, রিটার্নের জন্য তোমাদের এই কোর্সের মধ্যেই তোমাদেরকে আমরা রিটার্ন কোর্সটা ফ্রি দিব। মানে হচ্ছে আমাদের যে রিটার্ন কোর্সটা আছে এখানে দেখো বাংলা 20টি ক্লাস, ইংরেজি 20টি ক্লাস, এখানে টোটাল 40 মার্কের পুরো প্রস্তুতিটা হয়ে যাবে আমাদের সাথে। এখানে সবাই কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সো তোমাদের সুফিয়ান স্যার, আমি আছি, স্বর্ণ স্যার আছে, আলফি স্যার ম্যাম আছে, আমরা হচ্ছে তোমাদের রিটার্নের একবার A to Z শেষ করাবো। সো এই কোর্সটায় ভর্তি হলে মানে হচ্ছে আমাদের যে কোর্সটা ঢাবি প্রস্তুতির শেষ মুহূর্তে সাজেশন কোর্স, তোমরা শেষ মুহূর্তে যে সাজেশন কোর্স চাচ্ছ ডিউ আইসিইউ 2.0, এই 2.0-তে তোমরা এটা টোটালি পেয়ে যাবা। এছাড়া তোমরা কি পাবা? বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে জিকে, ইংলিশ টেক্সট বুক, তারপর সাজেশন সলভ ক্লাস, মানে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন কিভাবে হতে পারে এটা নিয়ে আবার আলাদা লাইভ ক্লাস হবে। বাংলায় 13টি ক্লাস, ইংরেজি 13টি ক্লাস, জিকেতে 13টি ক্লাস, আর একটা হচ্ছে ওভারভিউ ক্লাস, মানে বাংলা, ইংরেজি, জিকে সব একসাথে থাকবে। একদিন টানা তোমাদের পরীক্ষার আগে একদিন শুধু তোমাদের একটা থেরাপি ক্লাস হবে। সো এই থেরাপি ক্লাসে তোমরা অনেক কিছুই মাথায় নিয়ে ফেলতে পারবা।
এবং যে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো দেখাচ্ছে আমরা ওই থেরাপি ক্লাসে রিভিশন দিয়ে দিব। এবং প্রত্যেকটা ক্লাস তোমরা খুব সুন্দরভাবে আমাদের রেকর্ড ক্লাসে বাংলা, ইংরেজি, জিকে যা যা আছে সব কিছু পেয়ে যাবা। সো শেষ মুহূর্তে যারা একটা সাজেশন কোর্স চাচ্ছ, this is for you guys. আমি তোমাদেরকে এটা হলপ করে বলতে পারি, ইনশাল্লাহ তুমি এতদিন কি পড়েছো না পড়েছো সেটা বিষয় না, বাট আমাদের এই ক্লাসগুলো করে শেষ মুহূর্তে একটা গুছানো প্রস্তুতি হবে। তোমরা অনেকেই বুঝতে পারো না যে আসলে কি পড়েছো এতদিন। অনেকে যারা পড়েছো এখন কিন্তু তোমাদের মাথায় না, হ্যাঁ কি পড়লাম না পড়লাম, হ্যাঁ কিভাবে গুছিয়ে তুলবো। তোমাদের এই গুছানোর জন্য আমাদের এই টার্গেটটা। এখানে রিটেন বলো, রিটেনের জন্য আমরা আলাদা তোমাদের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং সেটা করছি। অনেক বলে ভাইয়া ফ্রি হ্যান্ড রাইটিং যদি আমি বাসায় নিজে নিজে চাই, অনেক বলে ভাই আমি তো কোর্সে ভর্তি হতে পারবো না। তোমরা এই যে রিটেন ফাউন্ডেশনটা, এইটা দিয়ে বাসায় সুন্দরভাবে কীভাবে সাবজেক্ট লিখবা, কীভাবে ভার্ব লিখবা, কীভাবে একটা সেন্টেন্স বড় করে লিখবা, কীভাবে একটা নির্ভুল সেন্টেন্স লিখতে পারবা, সব কিছু কিন্তু এখানে আছে। সো তুমি কেন ভয় পাচ্ছ? তোমরা যারা হচ্ছে এই বইটা নিতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিয়ে হচ্ছে এই বইটা নিয়ে নিতে পারো। আর এইখানে তোমাদের আলাদা করে যারা ভর্তি হতে চাও শুধু লিখিত কোর্স, এখানে আমাদের 1199 টাকা কোর্স ফি। আর যদি বলো না ভাইয়া আমি হচ্ছে মাত্র 1750 টাকায় ফুল কোর্স নিব, কোনটা ভালো বলো? 1750 টাকায় ফুল কোর্স নিবা নাকি হচ্ছে 1200 টাকায় তুমি হচ্ছে রিটার্ন কোর্স নিবা? That's up to you. So শেষ মুহূর্তে সেরা একটা গোছানো প্রস্তুতি হবে আমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ শেষ মুহূর্তে সেরা জার্নিটা তোমাদের সাথে হবে। সো যারা ভর্তি হবে খুব দ্রুত ভর্তি হয়ে যাও। রেজাল্ট পরবর্তী এই ব্যাচটা আমরা বেশি দিন সময় নিব না, আমরা টানা তোমাদের 40 দিনের একটা কেমোথেরাপি দিব ইনশাআল্লাহ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।